নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আজ অভিযানের ডাক দিয়েছে AIDSO এবং সেই অভিযানে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কিন্তু মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। গতকাল যখন বাম ছাত্র সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছিল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সামনে, সেই সময় তৃণমূল ছাত্র পরিষদ এবং বাম ছাত্র সংগঠনের মধ্যে কিন্তু হাতাহাতির ঘটনা ঘটে এবং এই হাতাহাতির ঘটনা কিন্তু শিলিগুড়িতেও ঘটেছিল। শিলিগুড়ি কোর্ট মোড়েও কিন্তু হাতাহাতির ঘটনা ঘটে। আজ যাতে তেমন ধরনের কোনো ঘটনা না ঘটে এবং পাশাপাশি যেহেতু অভিযানের ডাক দেওয়া হয়েছে তাদেরকেও কিন্তু এই গেটের সামনে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে AIDSOর যে কর্মী সমর্থকেরা আসবে তাদেরকে কিন্তু এই গেটের সামনে রুখে দেওয়াও হতে পারে, এমনটাও কিন্তু পুলিশ সূত্রের খবর রয়েছে। উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে র্যাব, লাঠিধারী পুলিশ, টিয়ার গ্যাস সমস্ত কিছু নিয়ে কিন্তু প্রস্তুত এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি সংলগ্ন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ঠিক সামনে থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পক্ষ থেকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিযানের ডাক এবং জানিয়ে রাখা প্রয়োজন যাদবপুরের যে ঘটনা, সেই ঘটনা অর্থাৎ যাদবপুরে অভিযোগ করা হচ্ছে যে শিক্ষামন্ত্রীর যাদবপুরে যে সময় শিক্ষামন্ত্রী গিয়ে পৌঁছায় সেই সময় বিক্ষোভকারী বেশ কিছু যারা ছাত্রছাত্রী ছিল তাদের উপর দিয়ে তাদেরকে ধাক্কা মারে শিক্ষামন্ত্রীর কনভয়, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছিল। এবং সেই নিয়েই কিন্তু গতকাল রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয় এবং ইউনিভার্সিটি সমস্ত কিছু কিন্তু কলেজ এবং বিশ্ববিদ্যালয় সমস্ত কিছু কিন্তু বন্ধের ডাক দিয়েছিল AIDSO। এবং সেই বন্ধ সফল করতে তারা যখন পথে নামে বিভিন্ন জায়গায় পুলিশের সাথে ধাক্কাধাক্কি এবং তার পাশাপাশি বিভিন্ন জায়গায় তৃণমূল ছাত্র পরিষদ এবং AIDSOর যারা ছাত্র সংগঠনের সদস্য রয়েছে তাদের সাথে কিন্তু হাতাহাতির ঘটনাও দেখা যায়। গোটা শহর শিলিগুড়ির বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় এবং পাশাপাশি শিলিগুড়ি কোর্ট মোড়েও কিন্তু এই ঘটনা দেখা যায়। আজ সেই সমস্ত ঘটনার প্রতিবাদে এবং তার পাশাপাশি বিভিন্ন জায়গায় যে থ্রেট কালচার চলছে তার প্রতিবাদে AIDSO এর পক্ষ থেকে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং সেই অভিযান রুখতেই কিন্তু বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। এখনো পর্যন্ত জানা যাচ্ছে তাদেরকে গেটের বাইরেই আটকে দেওয়া হবে, হয়তো দু একজনকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হতে পারে স্মারকলিপি প্রদানের জন্য। তবে এবং গেটের দুপাশে কিন্তু বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। তাদেরকে বাইরে আটকে দেওয়া হবে, অর্থাৎ যারা বিক্ষোভকারী রয়েছে তাদেরকে বাইরেই আটকে দেওয়া হবে না ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে, সেই বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত দ্বন্দ্ব রয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সেই বিষয়টি এখনো পর্যন্ত পরিষ্কার জানানো হয়নি। তবে গতকাল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ দুই রাজনৈতিক দলের যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের মধ্যে যে হাতাহাতির ঘটনা ঘটেছিল, সেই ঘটনা যাতে না ঘটে, পুনরাবৃত্তি যেন সেই ঘটনার না হয়, সেই জন্যই বিশাল মুহূর্তে মোতায়েন রয়েছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন, আর কিছুক্ষণের মধ্যেই AIDSOর সেই মিছিল কিন্তু এসে পৌঁছাবে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে। সেই সময় সেই লাইভ আপডেট নিয়েও আমরা জড়িত থাকবো আপনাদের সাথে, সেই জন্য দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।